আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। নিশ্চয় যারা তাদের প্রতিপালকের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকে, আল্লাহর ভয়ে আতঙ্কিত হয়ে থাকে, আল্লাহর ভয়ে কাবু হয়ে থাকে, আল্লাহর ভয় ছাড়া তাদের অন্তরে আর কোনো কিছু আসে না, ওই সমস্ত লোক ওই চিন্তা করে যে আমি এই দুনিয়াতে কয়েকদিনের জন্য এসেছি, আমি তো আল্লাহরই গোলামি করতে হবে, যদি না করি তাহলে পরকালে আমাকে কঠিন শাস্তির আওতায় আল্লাহ নিয়ে যাবে, আল্লাহর আযাবে গ্রেপ্তার হলে উপায় থাকবে না। ওই ধরনের চিন্তা করে তারা টেনশন করে, তারা ফুর্তি আমোদ করে না, রং তামাশা করে না, তারা একমাত্র আল্লাহর দিকে রুজু হয়ে থাকে। আমল করলেও তাদের অন্তরে ভয় থাকে যে আমার আমলটা আল্লাহর দরবারে কবুল হয় কি না, আমার আমলটা আল্লাহর দরবারে কবুল হবে কি না। এই ধরনের একটা আতঙ্কে, ভয়ে, চিন্তায়, টেনশনে সব সময় থাকে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। নিশ্চয় যারা তাদের প্রতিপালকের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকে তারা কখনো খারাপ কাজ করতে পারে না। ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। আল্লাহ বলেন, আর যারা তার প্রতিপালকের আয়াতসমূহে ঈমান আনে, ইউমিনুন মানে ঈমান আনা, যারা তার প্রতিপালকের আয়াতসমূহে ঈমান আনে তারা কোনোদিনও অন্যায় কাজ করতে পারে না। তারা চিন্তা করে যে আমি আল্লাহর আয়াতের উপর ঈমান এনেছি, ওই আয়াতের উপর আমাকে ধীর স্থির থাকতে হবে, না হয় পরকালে পুলসিরাতের পথে উঠলে আমি কিভাবে ওই পুলসিরাতের পথ পাড়ি দিব, আমার দ্বারা তো সম্ভব হবে না যদি আমি মন্দ আমল করি। আমল করার পরেও তারা চিন্তা করে যে আমার ডান হাতে আল্লাহ আমল নামা দিবে কিনা, আমার ডান হাতে আল্লাহ আমল নামা দিবে কিনা, নামাজ কবুল হবে কিনা, রোজা কবুল হবে কিনা, আমি যে এইসব আমল করতেছি আল্লাহ কবুল করে কিনা। তাদের অন্তরটা একমাত্র আল্লাহর দিকেই কিন্তু রুজু করা, আল্লাহর দিকেই তারা মনোনিবেশ করে আছে। তবু তাদের ভিতরে একটা টেনশন থাকে, চিন্তা থাকে যে আমার আমল কবুল হবে কি না, এইগুলা কি লোক দেখানোর জন্য করতেছি না একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করতেছি, ওই রকম একটা টেনশন থাকে। ওই সকল ওই সমস্ত লোক পরকালে সফল কাম হবে।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম বিরব্বিহিম লা ইউশরিকুন, আর যারা তাদের প্রতিপালকের সাথে শরিক করে না, আর যারা তাদের প্রতিপালকের সাথে শরিক করে না। কিছু আল্লাহর বান্দা আছে কখনো তারা আল্লাহর সাথে শরিক করে না। তারা সিজদা করলে একমাত্র আল্লাহর কদমেই করে, একমাত্র আল্লাহর জন্যই করে সিজদা। তারা মূর্তিকে সিজদা করে না, সূর্যকে সিজদা করে না, গাছপালাকে সিজদা করে না, পাথরকে সিজদা করে না। তারা একদম স্ট্রেইট আল্লাহর কদমে থাকে, আল্লাহর গোলামি করে, আল্লাহর সাথে, আল্লাহর রুবুবিয়াতের সাথে শিরিক করে না, আল্লাহর সিফতের সাথে শিরিক করে না, একদম তারা শিরিক থেকে মুক্ত থাকে। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকতে পারি সেই রকম তৌফিক দেন। দুই নম্বরে আল্লাহর আয়াতগুলোর প্রতি পূর্ণ ইয়াকিন বিশ্বাস, একশো পার্সেন্ট বিশ্বাস, হাজার পার্সেন্ট বিশ্বাস যেন আমাদের অন্তরে থাকে। যত পার্সেন্ট আছে সমস্ত বিশ্বাস যেন আল্লাহর আয়াতের প্রতি থাকে। এবং আল্লাহ তিনি আমাদের প্রতিপালক, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। একমাত্র তিনি আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের প্রভু, তিনি আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, সব কিছু আল্লাহ। এই দৃঢ় বিশ্বাস আমাদের অন্তরে রাখতে হবে। যদি রাখতে পারি তাহলে আমরা ইহকাল পরকাল উভয়কাল আমাদের দিকে আমাদের জন্য থাকবে। আল্লাহ আপনা আপনা আল্লাহর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করে নেবেন, সেই রকম তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমিন।